আসসালামু আলাইকুম। আমন্ত্রণ দৈনিক আর নিউজের প্রতিদিনের সংবাদ আয়োজনে আপনাদের সাথে আছি আমি দিলরুবা খান। বিশ্ববিদ্যালয় সমূহের আসন্ন কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন ইস্যুতে বিজ্ঞপ্তি দিয়েছে বাংলাদেশ সেনাবাহিনী। বুধবার বাংলাদেশ সেনাবাহিনীর ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে এ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। এতে বলা হয়, সম্প্রতি বিভিন্ন গণমাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে বিশ্ববিদ্যালয় সমূহে আসন্ন কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনকে কেন্দ্র করে বাংলাদেশ সেনাবাহিনী মোতায়েন সংক্রান্ত বিবিধ সংবাদ প্রচারিত হচ্ছে, যা সেনাবাহিনীর দৃষ্টিগোচর হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়, সরকারের পক্ষ থেকে বাংলাদেশ সেনাবাহিনীকে এ সকল নির্বাচন সমূহে দায়িত্ব পালনের বিষয়ে কোনো নির্দেশনা প্রদান করা হয়নি এবং ভবিষ্যতে এ ধরনের কোনো দায়িত্বে সম্পৃক্ততা হওয়ার সুযোগ নেই। ঢাকা রিপোর্টার্স ইউনিটি থেকে সাবেক মন্ত্রী লতিফ সিদ্দিকী সহ বেশ কয়েকজন আওয়ামী লীগের নেতাকে আটক করেছে পুলিশ। জিজ্ঞাসাবাদের জন্য বর্তমানে তাদেরকে গোয়েন্দা পুলিশ কার্যালয়ে নেওয়া হয়েছে। বৃহস্পতিবার দুপুর 12টার দিকে সেগুনবাগিচার ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে মুক্তিযোদ্ধাদের নতুন প্ল্যাটফর্ম মঞ্চ ৭১ আয়োজিত অনুষ্ঠান ঘিরে উত্তেজনার পর সাবেক মন্ত্রী লতিফ সিদ্দিকী সহ বেশ কয়েকজনকে আটক করে পুলিশ। এদের মধ্যে আওয়ামী লীগের একাধিক নেতাও রয়েছেন। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ নির্বাচনে প্যানেল ঘোষণা করেছে ছাত্রদল। বৃহস্পতিবার গণমাধ্যমে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ বিষয়ে জানানো হয়। এতে বলা হয়, দেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে নির্বাচিত ছাত্র সংসদের দাবি ও আকাঙ্ক্ষা অত্যন্ত প্রবল। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল দীর্ঘ সময় ধরে ছাত্র সংসদ নির্বাচনের দাবি যথাযথ কর্তৃপক্ষের নিকট বারবার উত্থাপন করেছে। ২৪-এর গণ অভ্যুত্থানোত্তর শিক্ষাঙ্গনে এই দাবি আরও প্রবলতর হয়েছে। স্বৈরাচার বিরোধী লড়াই, ৯০-এর গণ অভ্যুত্থান, 1/11, দীর্ঘ ফ্যাসিবাদ বিরোধী লড়াই, ২৪-এর গণ অভ্যুত্থানের সম্মুখ সারিতে নেতৃত্ব দেয়া শত শহীদের সংগঠন, দেশের শিক্ষার্থীদের বৃহত্তর ছাত্র সংগঠন হিসেবে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলও এই দাবির তীব্রতা ও আকাঙ্ক্ষা প্রবলভাবে অনুভব করে। তিন দফা দাবি আদায়ে দেশের সব প্রকৌশল বিশ্ববিদ্যালয়ে কমপ্লিট শাটডাউন কর্মসূচি পালন করছেন শিক্ষার্থীরা। বৃহস্পতিবার সকাল থেকে প্রকৌশল বিশ্ববিদ্যালয়গুলোর শিক্ষার্থীরা এ কর্মসূচি পালন করছেন। বন্ধ রয়েছে সব ক্লাস ও পরীক্ষা। বুয়েটে আজ সাপ্তাহিক ছুটি হওয়ায় এমনিতেই সব কার্যক্রম বন্ধ। এ বিষয়ে বুয়েটের চতুর্থ বর্ষের শিক্ষার্থী নাসিমুল ইসলাম বলেন, বৃহস্পতিবার আমাদের সাপ্তাহিক ছুটি, তবে শুক্রবার ছাড়া বাকি সব দিন আমাদের পরীক্ষা হয়। আমাদের আজকের পরীক্ষা আমরা বয়কট করেছি এবং আমাদের শাটডাউন কর্মসূচি চলছে।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের কর্মপরিকল্পনা বা রোডম্যাপ ঘোষণা করেছে নির্বাচন কমিশন। বৃহস্পতিবার নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আখতার আহমেদ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে রোডম্যাপ ঘোষণা করেন। আখতার আহমেদ বলেন, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ঘিরে 24টি পরিকল্পনা নেওয়া হয়েছে। আগামী 15ই সেপ্টেম্বর থেকে রাজনৈতিক দল সহ অংশীজনের সঙ্গে সংলাপ শুরু হবে, যা চলবে অক্টোবর পর্যন্ত। এছাড়া নভেম্বরে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা হবে। তিনি আরও বলেন, ঘোষিত রোডম্যাপ অনুযায়ী সংসদ নির্বাচন হবে 2026 সালের ফেব্রুয়ারির প্রথমার্ধে এবং তফসিল ঘোষণা করা হবে চলতি বছরের ডিসেম্বরের প্রথমার্ধে। এবারে আন্তর্জাতিক সংবাদ। যুক্তরাষ্ট্রের মিনিয়াপোলিস শহরে একটি ক্যাথলিক স্কুলের গির্জায় ভয়াবহ বন্দুক হামলার ঘটনা ঘটেছে। বুধবার সকালে প্রার্থনা চলাকালে এক বন্দুকধারীর গুলিতে দুই শিক্ষার্থী নিহত হয়। তবে হামলাকারীর ব্যবহৃত অস্ত্রে উঠে এসেছে আরও চাঞ্চল্যকর তথ্য। তার বন্দুকে লেখা ছিল, ডোনাল্ড ট্রাম্পকে হত্যা করো এবং ভারতে পরমাণু হামলা চালাও। স্থানীয় গণমাধ্যমের খবরে বলা হয়, হামলাকারীর ইউটিউব চ্যানেলে প্রকাশিত একটি ভিডিওতে এসব লেখা দেখা গিয়েছিল। পরে অবশ্য ভিডিওটি মুছে ফেলা হয়। এবারে খেলার খবর। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের আসন্ন নির্বাচনে পরিচালক পদে নয়, সরাসরি সভাপতি হিসেবেই দায়িত্ব নিতে চান তামিম ইকবাল। দেশের সাবেক এই অধিনায়ক এরই মধ্যে ঢাকার প্রভাবশালী একাধিক ক্লাব কর্মকর্তাদের সমর্থন পেয়েছেন বলে দাবি দেশের একটি গণমাধ্যমের। আগামী 1 সেপ্টেম্বর সিলেটে অনুষ্ঠিতব্য বোর্ড সভায় নির্বাচন কমিশন গঠন সহ নির্বাচনের দিনক্ষণ চূড়ান্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। ধারণা করা হচ্ছে, সেপ্টেম্বরের শেষ ভাগ ও অক্টোবরের শুরুতেই হতে পারে ভোট যুদ্ধ। এরই সাথে শেষ করছি দৈনিক আর নিউজের এখনকার সংবাদ আয়োজন। সাথে থাকার জন্য ধন্যবাদ।